আজকে সকালবেলায় অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। কেন বলুন তো? আর আজকের দিনটা পেরোলেই তো কালকে দাদার আইবুড়ো ভাত। আমি তো এদিকে চা বানাতে চলে আসলাম, আর ওদিকে জানেন তো প্যান্ডেলের লোকজনও চলে এসেছে। আমার আগেই চলে এসেছে জানেন তো, আমি যখন উঠিও নি তখনই চলে এসেছে।
মা
বাবা যদিও সকালবেলায় চা খেয়ে নিয়েছে, তবুও আর একবার চা বানাতে চলে এসেছি কিচেনে, কারণ ওই যে প্যান্ডেলের লোকজন তো চলে এসেছে। আর একবারে অনেক অনেক পরিমাণে চা বানিয়ে ফ্লাক্সে ঢেলে রেখে দেবো, তাতে বারবার চা বানাতেও হবে না, আর গরমও থাকবে, তাতে ঢেলে ঢেলে দিতে সুবিধাও হবে।
এই
তো শুরু হলো। এখন প্রায় প্রত্যেক দিনই বিয়ের কদিন, তারপরেও কিছুদিন হয়তো মানুষের আনাগোনা থেকেই যাবে। সকালবেলায় উঠেই দেখছি মামা বাড়িতে এসেছে, অনেকদিন পরই এলো, মামার সাথে অনেকদিন পর দেখা হলো। তো চলুন এখন মামা আর দাদা ওইদিকে ছাদে গল্প করছে, একটু চা দিয়ে আসি।
সকলের
ছোটোবেলাটাই মামার বাড়িতেই কেটে যায়, আমারও ঠিক তেমনই মামার বাড়িতেই কেটেছে। অনেকটা বছর থেকেছি মামার বাড়িতে, প্রায় থ্রিতে পড়তাম তখন পর্যন্ত মামার বাড়িতেই ছিলাম।
তার
তারপর আস্তে আস্তে স্কুল বাড়ি এই সমস্ত করতে করতেই এখন বড় হয়ে অনেকদিন মামার বাড়িতেও যাওয়া হয় না, আর এখন তো বিয়েও হয়ে গেছে, একেবারেই যাওয়া হয় না।
ওদিকে
এদিকে মামা আর দাদাকে চা দিয়ে আসলাম, আর এদিকে এখন বানাচ্ছি একটু এগরোল।
কাল
কালকে রাতে রুটি বানিয়েছিল জেঠিমা, তো কিছু রুটি ছিল, ভাবলাম সেটা দিয়ে একটু এগরোল বানিয়ে দিই। মোটামুটি ওই তিনটে রুটি মতো আছে, তো সেরকম অনুযায়ী তিনটে এগরোল বানিয়ে ফেলবো। আর ডিমও দেখছি তিনটেই ছিল, তো ফটাফট এই যে এগরোলটাও বানিয়ে খাবারের মধ্যে আমার তো ডিম পেলে আর অন্য কিছু চাই না, তাই সকাল সকাল সবার জন্যই এগরোল বানিয়ে ফেললাম।
আর ফেললাম। এগ
এগরোলটা বানানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো, খেয়ে নেবে।
বেশ
বেসিনেও দেখছি টুকিটাকি বাসনপত্র রয়েছে, মানে ওই ধরুন চা যেটা বানালাম চা, আর কিছু চায়ের কাপ, গ্লাস, কেটলি এই সমস্ত কিছুই রয়েছে। তো সেগুলো ফটাফটভাবে একটু তাড়াতাড়ি করে ধুয়ে নিই। আর মাও ওদিকে ব্যস্ত আছে।
কাল
ভেবে রেখেছি যে আইবুড়ো ভাতের রান্নাবান্নাগুলো আমি করে দেবো, কারণ আমাদের তো আইবুড়ো ভাতের পরের দিন আবার থুবড়ো হয়, তো থুবড়োর দিনকে পুরো নিরামিষ হবে, তো ওই দিনকে মা রান্না করে দেবে।
ওই
দাদার খাবারগুলো আমি রান্না করে দেবো, আর বাকি যত খাবার রয়েছে মানে ওই কাকিমা, জেঠিমা, তারপরে সবার ভাইরা খাবে, আর বাড়ির যারা যারা খাবে, তো সেগুলো কাকিমা আর জেঠিমা মিলেই করে ফেলবে। মানে এই কিছুদিন ধরে আমাদের বাড়িতে যেমন ভুড়ি ভোজ চলছে, তো ওতেই কাকিমা আর জেঠিমা খুব হেল্প করছে।
এই যে
ঘর দোর একটু ঝাড় দিয়ে নিলাম, সকালবেলায় মা একবার দিয়েছে, তবে এদিক ওদিক গোছাতে গোছাতে সেই মোটামুটি ধুলোবালি জমেই যায়, মানে নোংরা হয়ে যায়। আর এখন তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে তো একটু ধুলোবালি তো জমবেই, তো সেই জন্য ভালোভাবে গুছিয়ে এদিক ঘর ওই ঘর ভালো করে গুছিয়ে একটু ঝাড় টাড় দিয়ে এবার ভালোভাবে মোছাটাও লাগেনি। আর এই যে নতুন ঘর মোছাটাও আজকে ইউজ করছি, দেখি কেমন হয়। এরকম একটা আমাদের ওই বাড়িতেও নিতে হবে তাই মনে হচ্ছে। বেশ ভালোই হচ্ছে জানেন তো, ঘর মোছা ঘর মোছা দিয়ে ঘর মুছতে বেশ ভালোই লাগে।
এটা
তো এসে আমি অন্য টাইমে সেরকম ঘরটর মুছি না, তবে এই ঘর মোছা নতুন ঘর মোছা পেয়ে মাকে বললাম যে দাও আমি একটু ঘরটা মুছে।
এখানে
তো ঘরটাও মোটামুটি মোছা হয়ে গেল এবং ভিতরের ঘর দিয়ে ওই ঘর দিয়ে মুছে তারপর নিচে চলে আসলাম, ওই খাবার খেতে ডাকছিল সেই জন্য। আর দেখলেন তো প্যান্ডেলটা প্রায় মোটামুটি কমপ্লিটই হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলায় মা, কাকিমা আর জেঠিমা একসাথে বসে বসে গল্প করছিল, আর ওদিকে জেঠিমা আর কাকিমা মিলে রুটি বানাচ্ছিল। বড়দিও ফোন করেছিল, তো সেই জন্য আমিও একটু গল্পেতে যোগদান করলাম।